10, 15, 20টা গাড়ি দেখে ফেলছেন এলিয়ন, ভালো একটা গাড়ি কিনতে যাচ্ছেন, মনের মতো পাচ্ছেন না, আমি রিকোয়েস্ট করবো জাস্ট এই গাড়িটা একবার এসে দেখে যান। করে হুম হুম হুম
চেসিসটা দেখেন, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ। মানে এই চেসিসটা দেখলেই বোঝা যায় গাড়িটা মানে কি পরিমাণ ইউজ হয়েছে।
কি রকম কন্ডিশন আছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি যদি একটা এলিয়ন গাড়ি কিনতে যান, ম্যাক্সিমাম দেখুন হচ্ছে black, pearl, red wine, silver, but এই ধরনের কালার কিন্তু খুবই খুবই রেয়ার। এর আগেও বাবু ভাই উঠাইছিল গাড়ি, তো আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই এই কালারের গাড়ি উঠান, এই কালারের গাড়ি উঠান। তো ফাইনালি কিন্তু বাবু ভাই আপনাদের জন্য চমৎকার কালার একটা গাড়ি নিয়ে আসছে। তো যারা চিন্তা করতেছেন যে একটা এলিয়ন 2014 মডেলের একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নেবেন, যেটা কেনার পর অ্যাটলিস্ট 3, 4, 5 বছর আপনাদের কোনো ভোগান্তি হবে না, ভালোভাবে চালাতে পারবেন, তাদের জন্য এই গাড়িটা। কায়কোবাদ কার থেকে আজকের এই ভিডিওতে বড় বড় মতো হেল্প করে হচ্ছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম নোমান ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। লাস্ট ভিডিও তো এলিয়ন দেখালাম কালো, আজকে হচ্ছে একেবারে আনকমন একটা কালার, grey colour.
জি জি, আনকমন একটা colour, grey colour,
এটা তো খুবই রেয়ার ভাই, লাস্টে উঠাইছিলেন ওগুলা সেল হওয়ার পর।
খুব রেয়ার। ওগুলো আপনার 13 মডেলের ছিল, 14 মডেলের ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা সম্বন্ধে বলেন ভাই কি অবস্থা?
এই গাড়িটা হচ্ছে আপনার 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
হুম হুম হুম
এটা একটা ব্যাংকার ইউজার, মানে ইউজার ছিলেন ব্যাংকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়িটার সামনে পিছনের লাইট গ্লাস যা আছে সব কিছু অরিজিনাল।
হুম হুম হুম
গাড়িটা না বানার থেকে আপনার সিএনজি করা। নোমান ভাই, সবাই সিএনজি করেন, আপনার 80% গাড়ি আপনার লোকাল থেকে সিএনজি করা, ঠিক আছে।
আচ্ছা, নাভানা থেকে তো ভাই সবাই সিএনজি করে না, লোকাল থেকে সিএনজি করে।
তো ইউজারের উপরে ডিপেন্ড করে একটা গাড়ি কীভাবে ওয়েল মেনটেন করবে।
আচ্ছা, যারা হচ্ছে ওয়েল মেনটেন করে থাকে তারা কিন্তু এই নাভানা থেকে সিএনজি করে।
জি, না বানার থেকে মানে গাড়ি টোটাল গাড়িটাই আপনার তারা মেনটেন করে ইউজ করে।
ও নাভানা থেকে এগুলো মেনটেন করে।
জি
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো গাড়িটা অনেক ভালো। একটু আগে আমি গাড়িটা টোটাল দেখছি, আমি বলতে মানে ভাইয়াও বলতেছিল যে গাড়িটা কিন্তু আসলে ভাই অনেক ফ্রেশ।
জি
তো আমার মনে হয় যারা একেবারে ফ্রেশ ইনটেক গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়িটা মিস করেন না। এবং
ভাই, এই যে গ্লাসগুলো মানে হেডলাইটগুলো দেখেন আপনার অরিজিনাল অবস্থা আছে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম্বার প্লেটটা দেখেন, কোনো আপনার স্ক্র্যাচ নেই, ঠিক আছে।
হুম হুম হুম
বাম্পারটা আপনার গাড়ির সাথেই আছে এখনও, ঠিক আছে। আপনার গ্রিল, তারপরে যে গ্লাসটা দেখেন, প্রত্যেকটা গ্লাসে আপনার যে 4টা রেডিও লিঙ্ক আছে।
হুম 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 হ্যাঁ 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 এবং কালারটা একটু ইউনিক হওয়াতে না ভাই গাড়ির লুকসটা মানে একটু অন্যরকম লাগতেছে, ঠিক না?
জি জি,
মানে নর্মাল তো এলিয়ন গাড়ি এমনিতেই ভালো লাগে, আর এই কালারের কারণে একটু বেশি ভালো লাগতেছে।
এটা হচ্ছে ভাই আপনার মেটালিক গ্রে বলে আর কি।
মেটালিক গ্রে বলে না?
জি
আচ্ছা, এটা তো ভাই পুশ স্টার্ট না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 25টা
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট। এবং এই যে প্যাডগুলো দেখেন, এগুলো দেখেন।
একদম ফ্রেশ অবস্থা আছে। এই যে দেখেন আপনার মাস্টার সুইচে প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আপনার গাড়িটা আপনার মাইলেজ হচ্ছে আপনার 69,000 কিলো।
আচ্ছা, এটা হচ্ছে 69,000 কিলো, মাল্টিমিটার কন্ট্রোল। ভাই সিট কভার মানে খুলে রাখার কারণ কি?
সিট কাভারগুলো খুলে রাখি বিশেষ করে মানে এটাই দেখানোর জন্য যে আপনার একটা গাড়ি যখন বেশি ইউজ হয় তখন এই সিটগুলো আপনার মনে করেন যে এরকম থাকে না, হ্যাঁ নষ্ট হয়ে যায়,
হুম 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 অরিজিনাল সিটগুলো একটু নষ্ট হয়ে যায়, ডেবে যায়, আর সিট কভার খোলা থাকলে জিনিসটা দেখে বোঝা যায় যে আসলে কন্ডিশনটা কেমন।
দেখে বোঝা যায় যে গাড়িটার আপনার কন্ডিশন কি আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ভাই ওপেন করে দিচ্ছে আপনাদের জন্য। আর আমরা মোটামুটি এমনভাবে দেখাবো, আশা করি ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
সিলিংটা যদি একটু দেখেন সিলিং কিন্তু খুবই ভালো আছে, হ্যাঁ ফুল ফ্রেশ,
একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। মনে হয় দেখেন গাড়িটাতে এখনো রিকন্ডিশন একটা স্মেল আছে।
স্মেলও আছে এবং লুকসও আছে এবং দেখতে ওরকমই লাগে।
আপনার স্টিয়ারিংটা আপনার উডেন।
মানে যদিও হয়তোবা অনেকে অনেক কথা বলে, বাট দেখেন আমরা কিন্তু গাড়ি যেটা সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলি, হ্যাঁ আমরা কিন্তু অতিরঞ্জিত কোনো কথা বলতে চাই না। আপনি হ্যাঁ হ্যাঁ ভাই তো এমনিতে কম কথা বলে, আমি তো আসার পর সবসময় বলি যে ভাই আজকে কিন্তু একটু বললেন গাড়ির সম্বন্ধে বললেন, বাবু ভাইয়ের কথা যে ভাই আমার গাড়ির সময়
আর বিশেষ করে ভাই আমিও কথা কম বলি, আল্লাহর রহমতে ভাই ভিডিও করলে আপনি আমার গাড়ি মানে 5-6টা যাই তুলি আল্লাহর দয়ায়, ঠিক আছে, বিক্রি হইতে আপনার 4 থেকে 5 দিন লাগে।
হ্যাঁ 5 দিন সময় লাগে, কারণ ভালো গাড়ি উঠালে হয় কি ভাই ভালোই থাকে।
এটা হচ্ছে আল্লাহর একটা দয়া, কারণ ভালো জিনিস আপনার কদর ভালোই থাকে।
হ্যাঁ এটা হচ্ছে ফ্যাক্ট বিষয়।
ভাই যে পিছনের গ্লাসটা যে অরিজিনাল, এই যে দেখেন আপনার এই যে আপনার এই সেন্সরগুলো, ঠিক আছে, ডুপ্লিকেট গ্লাসে আপনার এই সেন্সরগুলো থাকবে না।
হুম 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 ও আচ্ছা, যেটা সেন্সর না ভাই?
জি
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আর ব্যাকডালাটা ভাই একটু ওপেন করেন, আমরা একটু ব্যাকডালাটা দেখা দিই। এবং এই যে কার্ভগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ যেগুলো অ্যাক্সিডেন্ট ইস্যু থাকে, যে এইসব কার্ভগুলো কিন্তু বাংলাদেশে মিলাতে পারে না। তো আপনি যেখান থেকে গাড়ি নেন এই বিষয়গুলো কিন্তু ভাই একটু খেয়াল করে নেবেন। আর বাবু ভাই কিন্তু লাস্ট ভিডিওতে বলছে যে ভাই আমরা তো নিজের টাকা ইনভেস্ট করে গাড়ি উঠাই, তো এমন কোনো গাড়ি উঠাবো না।
ভাই দেখেন প্রত্যেকটা লাইটে যে আপনার কইটো লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা সেগুলো হচ্ছে এই লাইট তো ভাই কিনতেও পাওয়া যায়, ঠিক না?
চাইনিজ লাইট হলে জীবনে কোনটা কইটো লাইট আপনার দুইটা লাইট কিনতে গেলে 1 লাখ টাকা লাগবে,
এই কইটো লাইট। আচ্ছা ধরেন আমার কথা হচ্ছে যে অনেকেই, হ্যাঁ মেইন বিষয় হচ্ছে কি কইটো লাইটটা আপনি দেখবেনই, পাশাপাশি এখানে অ্যাক্সিডেন্ট আসে কি না, কারণ হয়তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে উনি কইটো লাগাইছে 2 লাখ টাকা খরচ করে, তাহলে তো কোনো লাভ হলো না ভাই।
আর চাইনিজ দুইটা লাইটের দাম হচ্ছে 4000 টাকা। জি জি না,
তার মানে হচ্ছে কি আমার এটাও দেখতে হবে, লাইটও দেখতে হবে, দুইটা দেখতে হবে না ভাই।
সব কিছুই দেখতে হবে।
কিন্তু আমরা অনেক সময় বলি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলাকে ক্রসগুলা বলে, ঠিক আছে, এই ক্রসগুলো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে জীবনে এই ক্রসগুলো মিলবে না।
এগুলো মিলানো যাবে না, মিলবে না। এই যে দেখেন বোঝা যায়, কারণ আপনাদের যখন গাড়ির সম্বন্ধে আইডিয়া থাকবে তখন আপনি এই জিনিসগুলো বুঝবেন।
এগুলো দেখলেই বোঝা যাবে যে একটা গাড়িতে আপনার হিটিং ইস্যু আছে কিনা।
আর বাবু ভাইয়ের মতো লোক তো এগুলো সব বলে দেয়, দেখায় দিচ্ছে। আগে কিন্তু মানুষ এগুলো ভিডিও এত দেখাইতো না, আর বাবু ভাই কিন্তু সবসময় এগুলা কম বেশি দেখা দেওয়ার চেষ্টা করে।
ভাই আপনারা এই যে চেসিসটা দেখেন, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, মানে এই চেসিসটা দেখলেই বোঝা যায় গাড়িটা মানে কি পরিমাণ ইউজ হয়েছে।
হুম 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 কি রকম কন্ডিশন আছে। এই যে দেখেন, যেটা আমি শুরুতেই বলছি যে একটা যদি ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান,
এই যে ভাই, এই যে সিএনজিটা দেখেন, একদম সিএনজিটা 2 বছর হয়েছে ইউজার লাগাইছে, এখন একদম পুরা নতুনের মতোই আছে।
মনে হয় তো ভাই মানে 5-6 মাস হয়েছে না, এরকম হয়েছে।
হ্যাঁ 5-6 মাস হয়েছে। জি
মানে ইউজারের উপর ডিপেন্ড করে ভাই, ঠিক না ভাই?
হ্যাঁ, ইউজের উপর ডিপেন্ড করে। জি
একটা গাড়ি আসলে কন্ডিশন ইউজার যত ভালো হয়, মেনটেন যত ভালো করে, গাড়ি কিন্তু তত ভালো হয়। যেমন এটা হচ্ছে ভাই কত রেজিস্ট্রেশন, 18 না? দেখেন 18-তে রেজিস্ট্রেশন, অলরেডি 6-7 বছর চলছে, বাট গাড়ি দেখে মনে হয় না এরকম চলছে, ঠিক না?
18-তে রেজিস্ট্রেশন।
আসলে ধন্যবাদ দিতে হয় ইউজারকে প্রথমে, তারপর হচ্ছে আমাদের বাবু ভাইকে, কারণ বাবু ভাই এই ধরনের গাড়ি খুঁজে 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 খুঁজে
আমি বেশিরভাগই আল্লাহ মিলাইতে বেশিরভাগই আপনার মনে করেন যে ব্যাংকার ইউজার, ডাক্তার, ঠিক আছে, সচিব চালিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি লাস্ট যেই প্রত্যেকটা গাড়ি এলিয়ন প্রিমিয়াম মানে হ্যাঁ ওরকম থেকে আল্লাহর মানে দরবার থেকে ওরকমই, হ্যাঁ ইউজার দেখেই গাড়ি কিনি।
সব হচ্ছে এইরকম লেভেলের মানুষের মিলে, মানে নিয়ত ভালো থাকলে তো আল্লাহ মিলিয়ে দিবে ভাই। ইঞ্জিনটা ভাই একটু দেখান, ইঞ্জিনটা ভাই একটু দেখান, ইঞ্জিনটা দেখালে আর একটু আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, সো আমার মনে হয় আসলে যারা একটু কম কথা বলা পছন্দ করেন, ভালো গাড়ি চান, আমার মনে হয় আইসা পড়েন। হ্যাঁ, আর ভিডিও তো আমরা
এই যে বনাটটা ভিতরে বনাটের ইয়েটা টান দিলে যে টক করে আওয়াজ হয়, এটা দিয়ে বোঝা যায় যে আপনার মনে করেন যে সামনে দিয়ে কোনো হিটিং হিস্ট্রি নাই।
হ্যাঁ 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 হিডিংস থাকলে ওইরকম আওয়াজ হয় না ভাই, না?
হ্যাঁ, এরকম আওয়াজ হয় না।
আচ্ছা আচ্ছা, জানতাম না আমি। এই যে দেখেন,
এই যে দেখেন আপনার এই যে রিপিটগুলো দেখলে বোঝা যায় যে লাইটগুলোতে এই যে কয়টো লেখা আছে,
হুম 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 এই যে দেখেন ভাই, এটা একটু খোলাই দেন তো, এটাকে তো খোলাই দিয়েছেন একটাতে। এই যে এগুলো ভাই অ্যাক্সিডেন্ট হলে থাকবে না,
এই যে দেখেন এইগুলো অ্যাক্সিডেন্ট হলে আপনার এগুলো বটা থাকবে, ঠিক আছে, দেখলে বোঝা যায়।
এই বোটা থাকবে। হ্যাঁ, এটা তো ভাই সবাই জানে না, অনেকে তো গাড়ির সম্বন্ধে আইডিয়া নেই।
জি না। আবার এই যে দেখেন, এই যে এটা আপনার যদি এখান থেকে কোনো হিটিং হিস্ট্রি থাকতো, ঠিক আছে, এই রিপিটগুলো থাকতো না, এটা কালার করা থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার মিলানো যেত না ভাই।
এটা কিন্তু এখন নেচারাল না, মিলানো যেত না, এটা কিন্তু এখন ন্যাচারাল কালারে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর যেহেতু বাংলাদেশে গাড়ি চলে অ্যাক্সিডেন্ট হওয়াটা তো স্বাভাবিক, এখন আপনার একটু দেখে শুনে বুঝে নিতে হবে।
ঠিক আছে, স্বাভাবিক। হ্যাঁ, আপনি আবার এটা ভালো বোঝেন, এই যে ফুটাগুলো যদি আপনার ইয়া থাকে, একুরেট না থাকে, তাইলে বোঝা যাবে যে আপনার বনাট কোনো।
হ্যাঁ, ফুটাগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, কারণ দেখেন প্রতিটা ফুটা সেম। হ্যাঁ, এই যে দেখেন, এই স্টিকারগুলো দেখেন, এগুলো দেখেন। তো আমার কথা হচ্ছে যে ভাই, যারা এ ধরনের গাড়ি নেয় 25 লাখ, 26 লাখ, 24 লাখ টাকা দিয়ে, এত টাকা দিয়ে গাড়ি নেবেন অবশ্যই।
এই যে নোমান ভাই, এই যে গ্রাফিক্সগুলো দেখলে বোঝা যায় যে এই যে গাড়িতে কোনো আপনার ইয়া আছে কিনা, ঠিক আছে,
হুম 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 এই যে দেখেন, বুঝতে পারছি।
কোনো ব্যাড ইস্যু নেই ভাইয়া।
তো আমরা কিন্তু দেখেন ভিডিওতে মোটামুটি বুঝাইয়া দিছি, বাকিটা হচ্ছে আপনি এসে দেখে নেবেন।
আমার কাস্টমারগুলো এরকম যে বাসা থেকে আপনি ডিসিশন নিয়ে নেয়, আসলে আর মানে কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, তেমন একটা ই করতে হয় না, না বুঝতে পারছি।
হ্যাঁ,
আর ভালো গাড়ি উঠালে তো ভাই এত কথা বলতে হয় না ভাই, ঠিক না ভাই?
না এত কথা বলতে হয় না।
বলতে হয় না, আবার আসলেও বলতে হয় না, কারণ উনি গাড়ি দেখে তো নিবে,
আর আমি আমার বাসার নিচে বিজনেস করি, আমার শোরুমের চার্জটা মানে একটা শোরুমে একটা গাড়ির পিছনে 50,000 টাকা খরচ আছে, যেই খরচটা আমার নেই, ঠিক আছে, এই জিনিসটা আমি ছাড় দিতে পারি কাস্টমারকে।
খরচ আছে। হুম হুম হুম। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা হচ্ছে 2014-র মডেল, ঠিক আছে, 2018-তে রেজিস্ট্রেশন। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 23,80,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে, কিছুটা অনার করা হবে।
জি, কিছুটা অনার করবো।
এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনি ভালো গাড়ি পাচ্ছেন, প্রাইস তো কম বেশ।
হ্যাঁ, ভালো গাড়ি একদম 100%। আর গাড়ি আমার যে কোনো জায়গার থেকে চেক করে নিতে পারবে, এই সুযোগ আছে।
আচ্ছা ঠিক,
অ্যাডভান্স ছাড়া আমি চেক করার ফ্যাসিলিটি দিব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আর কোনো আপনাদের টেনশনের কোনো কারণ নেই।
জি।